নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করলে খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। তো বন্ধুরা, এবার দেখতে থাকুন আমি কীভাবে কচুরলতিটা তাহলে রান্না করছি। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করার জন্য আমি কিছু কচুরলতি বেছে কেটে রেখেছি। কচুরলতি কাটতে একটু সময় লাগে, তার জন্য আমি আগে থেকে কেটে রেডি করে রেখেছি। যে কচুরলতিগুলো একটু মোটা মোটা ছিল সেগুলো মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি, আর যেগুলো একটু সরু ছিল সেগুলো গোটা গোটাই রেখে দিয়েছি। কচুরলতি রান্না করলে কিন্তু পরিমাণে অনেকটাই কমে যায়, তো পরিমাণে বাড়ানোর জন্য আমি দুটো আলু কচুরলতির মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো একটু সরু সরু করে কেটে দিতে হবে। এরকম করে আলুগুলো আমি কেটে দিচ্ছি। কচুরলতি যদি পরিমাণে অনেকটা বেশি থাকে তাহলে আলুটা না দিলেও হবে। আলুটা আমি কেটে নিয়েছি। কচুরলতির গায়ে কিন্তু অনেক নোংরা থাকে, তার জন্য কচুরলতিটাকে বেশ ভালো করে ধুতে হবে, অনেকবার করে ধুয়ে নিতে হবে। তো তার জন্য আমি কলে দিয়ে কচুরলতিটা ধুয়ে নিচ্ছি। কচুরলতিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে, তার জন্য কিছু চিংড়ি মাছ আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। অনেকে কিন্তু গলা চুলকানোর ভয়ে কচুরলতিটা ভাপ দিয়ে রান্না করেন, তবে আমি যে পদ্ধতিতে রান্না করব তাতে গলাও চুলকাবে না, আবার কচুরলতিটা কোনো ভাপ দেওয়ারও প্রয়োজন নেই। কচুরলতিটা আমি কোনো পেঁয়াজ রসুন দিয়েও রান্না করব না, আর বেশি কোনো কিছু মশলাও দেব না। শুধুমাত্র একটু কালো জিরে বাটা দিয়ে কচুরলতিটা রান্না করব। তার জন্য আমি প্রথমে অল্প করে কিছু কালো জিরে ভেজে নিচ্ছি।
কালো জিরেটা কিন্তু ভাজতে খুব একটা সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যে কালো জিরেটা ভাজা হয়ে যায়। বেশি কালো জিরে ভাজা যাবে না, তাহলে কিন্তু কালো জিরের সেন্টটা চলে যাবে। কচুরলতিটা সর্ষের তেল দিয়ে রান্না করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, তার জন্য কড়াইটা গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজবো না, অল্প একটু সময়ের মধ্যে চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে। আমি 2 মিনিটের মতো চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলেই কচুর লতিটা রান্না হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে অল্প করে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভাজা হওয়ার পর এর মধ্যে আমি কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। এবার তেলের সঙ্গে নেড়ে চেড়ে কচুরলতিগুলো মিশিয়ে দিতে হবে আর কচুরলতিগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। কচুরলতিগুলো যদি কিছুক্ষণ ভেজে নেন তাহলেই আর গলা চুলকাবে না। কচুরলতিটা ভাজার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কচুরলতির ভিতরে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো হয়। কচুরলতিগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। হলুদের গুঁড়ো দিয়ে আরো 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিতে হবে যাতে আলু আর কচুগুলো সেদ্ধ হয়ে যায়। খুব বেশি জল দিলে কিন্তু আবার কচুরলতিগুলো গলে যাবে।
এবার কচুর লতিটা আমি অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। উনুনে কচুর লতিটা রান্না হচ্ছে, এদিকে আমি যে কালো জিরেটা ভেজে রেখেছিলাম সেটা বেটে নিচ্ছি। ভাজা কালো জিরে বাটতে কিন্তু একদমই সময় লাগে না। কালো জিরে এটা বাটা হয়ে গেছে, এবার এটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। কালো জিরে বাটার মধ্যে একটা সুন্দর সেন্ট থাকে, তার জন্য বাটা হয়ে যাওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমি একটা গামলা দিয়ে ঢেকে রাখছি। কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি আর কচুর লতিটা আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, কচুর লতিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আবার হালকাভাবে নেড়ে দিতে হবে, বেশি কিন্তু নাড়া যাবে না, তাহলে কচুর লতিগুলো আবার ভেঙে যাবে। ভিডিওতে আপনারা কাশি ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছেন। আমাদের পাশে একটা বারোয়ারি রাধা গোবিন্দের মন্দির আছে, সেই মন্দিরে পুজো হয়, তো তার জন্য এই আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন। চিংড়ি মাছ দিয়েও কচুর লতিটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কালো জিরে বাটা দিয়ে দিচ্ছি। কালো জিরে বাটা দিয়ে আর আমি বেশিক্ষণ রান্না করব না, একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি নামিয়ে নেব। কচুর লতিটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কালো জিরে বাটা দিয়ে রান্না হয়েছে বলে হয়তো দেখতে একটু কালো লাগছে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যদি কালো জিরে বাটা দিয়ে কচুর লতি রান্না করে না খেয়ে থাকেন, তো এইভাবে একদিন রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার একটা পাত্রের মধ্যে আমি কচুর লতিটা বেড়ে রাখছি। আমি কতটা আলু দিয়ে কচুর লতি নিয়েছিলাম দেখুন, রান্না করার পরও কিন্তু পরিমাণে অনেকটাই কমে গেছে। একটা ছোট গামলার এক গামলাও হয়নি। আপনারা দেখতে পেলেন আমি চিংড়ি মাছ দিয়ে কীভাবে কচুরলতিটা রান্না করলাম। আপনারা অনেকেই আছেন যে কচুরলতি গলা চুলকানোর ভয়ে খেতে চান না, তারা একদিন আমার মতো করে কচুরলতি রান্না করে খাবেন, তখন দেখবেন বারে বারে খেতে মন চাইবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।